এত এত বেশি মর্যাদা সম্পন্ন মাস, মানুষদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আল ইসলাম। সুবহানাল্লাহ। মানুষদের সর্বশ্রেষ্ঠ কে? মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল ইসলাম, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আরবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হলো এবং আমার নবী হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবং প্রবাসীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাবশা তথা আবিসিনিয়ার বাসীর মধ্যে, আবিসিনিয়ার এলাকার যত মানুষ আছে ওই সমস্ত মানুষের মধ্যে হাবশা নগর বলা হয়, হাবশি নগর যেটা বলা হয়, ওই হাবশি নগরের মধ্যে নবী বলেছেন সর্বশ্রেষ্ঠ মানুষ হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়েছিলেন নবীর কদমে এসে। তারপরে বললেন, এবার পৃথিবীতে যত নগর আছে, শহর আছে, সমস্ত শহরের মধ্যে শ্রেষ্ঠ শহর হলো মক্কা নগরী। সুবহানাল্লাহ বলেন। তারপরে উপত্যকা, যত উপত্যকা আছে পৃথিবীর মধ্যে সমস্ত উপত্যকার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপত্যকা হলো বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। এবং যত দিন আছে শনিবার বলেন, রবি সোমবার বলেন, যত দিন আছে দিনের মধ্যে সাইয়্যিদুল আইয়াম, সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে সম্মানিত দিন হলো জুমার দিন, শুক্রবার দিন। আর নবীজি বলেন, সমস্ত রাত যত রাত আছে সমস্ত রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তথা মাহে রমজানের শেষ রাত্রি, যে রাতটা কদর রাত হবে ওই রাতটা হলো সর্বশ্রেষ্ঠ রাত, ওই রাতটা সর্বশ্রেষ্ঠ রাত। আর আসমানি কিতাবের মধ্যে একশো চারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হলো যেটা আমার নবীকে শ্রেষ্ঠ নবীকে আল্লাহ দান করেছেন, যেটা আমরা আল্লাহ দয়া করলে মাহে রমজান মুবারকে হাফিজদের মাধ্যমে আমরা তেলাওয়াত শুরু নামাজের মাধ্যমে, তারাবির মাধ্যমে, এবং অনেক মা বোনেরা আছে, অনেক ভাইরা আছে, অনেক মুসলমান আছে, গোটা বছর কোরআন পড়তে না পারলেও অন্তত মাহে রমজান কোরআন তেলাওয়াত করবেন। মাহে রমজান একটা খতম ওই আমাদের মা বোনেরা দেখবেন, বলেন সুবহানাল্লাহ। আর আমার নবী বলেছে সর্বশ্রেষ্ঠ কোরআন হলো আল্লাহর আল্লাহর আসমানি কিতাব। তারপরে বলেছেন যত সূরা আছে কোরআন মজিদে, ওই কোরআন মজিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা। আর ওই সূরাতুল বাকারার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো যে আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির এত বেশি ওয়াজ আছে, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আয়াতুল কুরসি হলো কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত। তারপর পৃথিবীতে যত পাথর আছে, আছে না নাই? সমস্ত পাথরের মধ্যে শ্রেষ্ঠ পাথর হলো হাজরে আসওয়াদ, যেটা আল্লাহর ঘরের সাথে লাগানো, যেটার মধ্যে চুমু দিতে গিয়ে আল্লাহর বান্দারা শহীদ হয়ে যান। কারণ নবীজি বলেছে ঈমানদার গুনাহগার যদি ওই হাজরে আসওয়াদে চুমু দিতে পারে, আল্লাহ তার জীবনের গুনাহ ওই পাথর টেনে নেবে। সেজন্য পাথরের মধ্যে সর্বশ্রেষ্ঠ পাথর হলো হাজরে আসওয়াদ, কালো পাথরটা, যেটা নবীর হাতে আল্লাহর ঘরে লাগিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তারপরে বলা হয়েছে পৃথিবীর মধ্যে যত মাছ আছে, আছে না? বলেন আছে না? পৃথিবীতে যত মাছ আছে সমস্ত মাছের মধ্যে শ্রেষ্ঠ মাছ হলো যে মাছ ইউনুস নবীকে পেটে নিয়ে চল্লিশ দিন সাগরের মধ্যে ভ্রমণ করেছিলেন। শ্রেষ্ঠ মাছ, মাছের মধ্যে শ্রেষ্ঠ মাছ হলো ইউনুস আলাইহিস সালামকে যিনি পেটে ধারণ করেছিলেন, ওনাকে নৌকাকে ফেলে দেওয়া হয়েছিল, একটা মাছ ওনাকে গিলে ফেলেছিল। উনি সেই মাছের পেটে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এক লক্ষ চব্বিশ হাজার বার পাঠ করেছেন, আল্লাহকে মাছের পেটে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। মাছের মধ্যে শ্রেষ্ঠ মাছ হলো ইউনুস আলাইহিস সালামকে পেটে ধারণ করেছে। আর পৃথিবীর মধ্যে যত উট আছে, সমস্ত উটের মধ্যে শ্রেষ্ঠ উট হলো আল্লাহর একজন নবী হযরত সালেহ আলাইহিস সালাম একটা উটনি সৃষ্টি করে দিয়েছিলেন, ওনাদের উম্মতদেরকে পাথর থেকে বাহির করে দিয়েছিলেন। ওই উটটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ। আল্লাহ। তারপরে আসেন পৃথিবীর মধ্যে যত ঘোড়া আছে, ঘোড়া আছে, যত ঘোড়া, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘোড়ার মধ্যে শ্রেষ্ঠ হলো ঘোড়া। সুবহানাল্লাহ। যে ঘোড়া আমার নবীজিকে মেরাজ শরীফে নিয়ে গিয়েছিলেন। আর পৃথিবীতে কোটি কোটি বিমান আংটি ব্যবহার করে। আর পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আংটি হলো যে আংটি হযরত সুলাইমান আলাইহিস সালাম ব্যবহার করতেন, যে আংটির মধ্যে আমার নবীর নাম মোবারক খোদাই করা ছিল, ওই আংটিটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আংটি। সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠ শ্রেষ্ঠতা মুহাদ্দিসিন কেরাম বাহির করে কি বোঝাতে চেয়েছেন জানেন? অনেক কিছু শ্রেষ্ঠ রয়েছে, আমরা জেনেছি। তেমনি ভাবে এই কথা বলতে চেয়েছেন, যত মাস আছে মুহররম থেকে জিলহজ পর্যন্ত যত মাস আছে, ওই মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীজি মাস বলেছেন মাহে রমাদান। মাহে রমাদান। এবং।